শরীয়তপুর জেলার অন্যতম একটি উপজেলা হচ্ছে নড়িয়া। নানাবিধ কারণে পরিচিত এই নড়িয়া উপজেলাটি। রয়েছে ইটালি গ্রাম, পাওয়া যায় পদ্মার রূপালী ইলিশ। এরই মাঝে মানুষকে বিনোদন দিতে এখানে নির্মাণ করা হয়েছে এই মডার্ন ফ্যান্টাসি কিংডম পার্কটি। স্থানীয় এক ব্যবসায়ী শখের বশে নির্মাণ করেছেন এই পার্কটি। নড়িয়া চিড়িয়াখানা নামেই বেশি পরিচিত এই পার্কটি। এখানে আসলে দেখা মিলবে নানান ধরনের পশু পাখি, চীনের মহাপ্রাচীরের সাদৃশ্য এক প্রাচীর, সুইমিং পুল, প্যাডেল বোট সহ অনেকগুলো বাচ্চাদের রাইড পাবেন এখানে আসলে।
সো ভিউয়ার্স, এখন আমি রয়েছি নড়িয়া মডার্ন ফ্যান্টাসি কিংডম পার্কের ভিতরে। এটা আগের থেকে আরও অনেক উন্নত করেছে, দেখতে পাচ্ছেন। এটার যে এরিয়াটা ছিল সেই এরিয়াটাও কিন্তু আগের থেকে অনেক বড় করেছে, তারা অনেক এক্সপ্যান্ড করেছে এখানে এবং অনেকগুলো রাইড তারা এখানে অ্যাড করেছে আগের থেকে। সো আমার আগের ভিডিওটি অনেকেই দেখেছিলেন, তারা দেখেছেন যে আমি অল্প কয়েকটা রাইড এবং ছোট্ট একটা জায়গা ছিল, কিন্তু এখন তারা তাদের জায়গাটা অনেক এক্সপ্যান্ড করেছে, যেটা আপনি আসলে সরাসরি বুঝতে পারবেন। আমি একদম শেষ দিকে আছি, কিন্তু ওই পাশে আরো অনেক কিছু রয়েছে। তো ভালোই লাগতেছে। নড়িয়া ফ্যান্টাসি কিংডমটা অনেক সুন্দর করেছে। আগে এত ভালো লাগতো না, এইবার আসার পরে অনেক ভালো লাগলো। সো আপনারা চাইলে খুব অল্প টাকায় কিন্তু এখানে এসে দারুণ একটি ট্যুর দিয়ে যেতে পারেন। সবচেয়ে মজার বিষয় হলো এখন এখানে যেই জিনিসটা আকর্ষণীয়, যেই জিনিসটা নতুন রাইড শুরু করেছে এবার তারা, সেটা হচ্ছে সুইমিং।
দর্শনার্থীদের বিনোদনের জন্য এখানে আনা হয়েছে উট পাখি। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু উট পাখির সাথে মজা করতেছে। এগুলো কিন্তু অনেক সুন্দর উট পাখিগুলো একদম মানুষের কাছে এসে দাঁড়ায়, তারপর মানুষের সাথে খেলাধুলাও করে। দেখতে পাচ্ছেন উট পাখিগুলো। এটা হচ্ছে মডার্ন ফ্যান্টাসি কিংডমের একদম পিছনের সাইড। এখানে কিন্তু আসলে আপনি প্যাডেল বোট নিয়ে ঘুরতে পারবেন এবং বিকেলবেলা অনেক সুন্দর একটি সময় এখানে আপনি এক্সপ্যান্ড করতে পারবেন।